এত লোক, কর্মচারীরা করে খায়, অর্থাৎ এখানে কিন্তু উৎপাদনই হয়, সেটা ভ্যালু এডিশন হয়, সেখানে রাজস্ব আসে, সেখানে অনেক লোকের কর্মসংস্থান হয়। অর্থাৎ এইভাবে পুড়িয়ে দেওয়া, এটা কোনো যুক্তিতে যারাই করে থাকুক তারা জাতির বিরুদ্ধে অপরাধ করেছে। আমি মনে করি সর্বশক্তি দিয়ে রাষ্ট্রের উচিত এগুলোকে প্রতিহত করা, মানে, এবং এটাকে নাশকতা ছাড়া আমার কাছে অন্য কোনো ভাষা নেই। এখন হয়তো বলতে পারে যে অনেকে যে গাজী সাহেব ওখানে এমপি ছিল, উনি হয়তো অনেকের জমির ব্যাপারে কোনো কারো আক্রোশ কিংবা দলাদলি থাকতে পারে, সেই জন্য আপনি পুড়িয়ে দেবেন, এটা হতে পারে না। আপনি তার বিরুদ্ধে কেস করতে পারেন, মামলা করতে পারেন, তাকে ইলেকশনে ভোট না দিতে পারেন, তার বিরুদ্ধে বিচার হতে পারে, কিন্তু আপনি একদম পুড়িয়ে দেবেন, এটা আমি স্পষ্ট মনে করি this is নাশকতা। এটা একটা এই যে, মানে, যারা করছে তারা এত বড় একটা যে বিপ্লব সংগঠিত হলো, যে বিপ্লবে শত শত তরুণরা প্রাণ দিয়েছে, কেন এই জন্য প্রাণ দিয়েছে নাকি? তারা দিয়েছে জাস্টিস এস্টাবলিশ করার জন্য, সাম্যতা আনার জন্য। তাদের অনেক অব্যক্ত বেদনা ছিল, কর্মসংস্থান নাই। তো কর্মসংস্থান কি ফ্যাক্টরি পুড়াই দিলে হবে? কোনোদিন হবে না। অর্থাৎ আমি মনে করি একজন উদ্যোক্তা হিসাবে যে গাজী টায়ার, গাজী সাহেব যেটা করছিলেন, তারা দেশে বিদেশি থেকে না, বিদেশ থেকে ইম্পোর্ট না করে আমরা দেশে তৈরি করছিলাম। আমার দেশে যে সিএনজি অটোরিকশা কিংবা থ্রি হুইলার যত গাড়ি আছে, অলমোস্ট কিন্তু দেশীয় টায়ার, এরা খুব একটা আমদানি হয় না। বড় ট্রাক বাসেরটা আমদানি হয়, কারগুলো আমদানি হয়, কিন্তু এইসব ছোট পিক আপ, তারপরে থ্রি হুইলার, মেসির যারা ব্যাপক ব্যবহার হয়, সেগুলো কিন্তু দেশেই তৈরি হয়। অর্থাৎ দেশীয় ইন্ডাস্ট্রিকে তো আমরা প্রোটেকশন দেবো। নতুন সরকারের জন্য এটা চ্যালেঞ্জ যে আরও কী করে আমরা জাতীয় উদ্যোক্তা, জাতীয় পুঁজিপতি তৈরি করতে পারি, জাতীয় দেশের বাজার বড় করতে পারি, যাতে আমরা অনেক লোকের এমপ্লয়মেন্ট তৈরি করতে পারি, মধ্যবিত্ত বাড়াতে পারি, এইভাবে আমাদের উন্নতি হবে। তো আমি স্পষ্টত মনে করি যে এটা নাশকতা, এটা ধিক্কারজনক, ন্যাক্কারজনক। যারা এটা করেছে তারা অন্যায় অপরাধ করেছে এবং তাদের সবাইকে শাস্তির আওতায় আনা উচিত। এবং এই ধরনের কর্মকাণ্ড যাতে না হয়, এই সেনাবাহিনী, আমাদের পুলিশ, সবার কিন্তু এখানে দায়িত্ব আছে, রাজনৈতিক দলগুলোর দায়িত্ব আছে, তারা এগুলোকে কন্ডেম করবে, প্রতিরক্ষা করবে। আমি জানি যে এলাকায় রাজনৈতিক দলের যিনি আছেন তিনিও কিন্তু এগুলোকে রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন, করছেন। কাজী মনির ভাইকে আমি জানি, চিনি, উনি কিন্তু বিজিএমইএর প্রেসিডেন্ট ছিলেন, তিনি কিন্তু অনেক ভালো একজন মানুষ, উনি কিন্তু চেষ্টা করছেন। বাট অনেকের ব্যক্তিগত আক্রোশ আছে, ওখানে জমির দাম অনেক বেশি, হয়তো জমি নিয়ে সমস্যা ছিল। এবং এই যে আমাদের দেশে উদ্যোক্তাদের একটা সমস্যা হচ্ছে যে তারা পুঁজিপতি হতে গেলে আপনি পুঁজিকে এমনভাবে করা উচিত না যে মানুষ তাকে ঘৃণা করবে, মানুষের শত্রুতা হবে। এই চরিত্র কিন্তু কোনো উৎপাদনশীল, মানে যেমন আমি জাপানে, যেহেতু আমি জাপানের সাথে কাজ করি, জাপানের রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছি, জাপানিদেরকে আদর্শ হিসেবে নেই। জাপানে কিন্তু এটা আপনি কখনো পাবেন না। জাপানে পুঁজিপতিদের মানুষ সম্মান করে, শ্রদ্ধা করে, কারণ তারা জনগণ, রাষ্ট্রের জন্য কন্ট্রিবিউট করে। আমাদের এক শ্রেণীর পুঁজিপতি সম্পদ পাচার করে, জনগণের মুখোমুখি হয়, আবার রাজনৈতিক আশ্রয়ে তারা বড় হয়, যেগুলো কিন্তু কোনো মতে কাঙ্ক্ষিত না। অতএব এই